এই যে জাকের ডেইরি ফার্মের ছোট ছোট গরু, তারপর চ্যালেঞ্জ বাংলাদেশ, জাকের ডেইরি ফার্ম যা আছে আধুনিক খামারে আধুনিক জিনিস। এই যে এই গরুটা প্রথম বাচ্চা দিছে, প্রথম বাচ্চা দিছে, প্রথম দুই দাঁত। এই গরুটা মনে করেছ তিরিশের উপরে দুধ আছে, পঁয়ত্রিশের কাছাকাছি, পঁয়ত্রিশের কাছাকাছি। প্রথম ভোগে যদি একটা গরু পঁয়ত্রিশ কেজি দুধ দেয়, বুঝতে হবে এই গাভীটা বাংলার শ্রেষ্ঠ।
সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা সহ আমন্ত্রণ আজকের একটি নতুন প্রতিবেদনে। দর্শক, আমরা জাকের ডেইরি ফার্ম একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, গাভী দুধের গাভীর বেচা কিনে এবং দুধের গাভীর এখানে ভালো জাত এবং মানের গাভী। এই ইতিমধ্যেই আমরা জেনেছি যে এখানে ভালো জাতের গাভী পাওয়া যায়, ভালো মানের এবং ভালো দুধের। এ বিষয়ে আজকে আমরা জানবো, তিনি বলছেন যে বেশ কিছু দুধের গাভী রয়েছেন, আমরা এই বিষয়ে জানবার চেষ্টা করব আনার ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলাইহিস সালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আনোয়ার ভাই, আমরা জানি যে আপনার কাছে এই জাকের ডেইরি ফার্মে ভালো জাত এবং মানের দুধের গাভী। আমরা বেশ কিছুদিন পরে আবার আসলাম, আমরা জানতে চাই আজকে কি ধরনের গাভী আপনি দেখাতে চান?
সুন্দর কথা বলছো। আমার বেশ কিছু গরু রেডি হয়েছে, এখন তো গরু রেডি হচ্ছে, বেশ বিক্রি করছি জানো। জাকের ডেইরি ফার্ম একটা আধুনিক খামার বাংলাদেশে, আর বাংলাদেশ চ্যালেঞ্জপূর্ণ একটা প্রতিষ্ঠান। যেই প্রতিষ্ঠান বাংলাদেশে গর্বময় একটা প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠানটা যেই প্রতিষ্ঠানটা মনে করা ষড়যন্ত্র শিকার হইয়া ধ্বংস ধ্বংস করে ফেলছে, ধ্বংস করে ফেলছে, আমাকে তো মেরেই ফেলছে, তবু বেঁচে আছি, দাঁড়িয়েছি তোমার ক্যামেরার সামনে। বলবো জাতির উদ্দেশ্যে কিছু কথাবার্তা। আমি বলতে চাই, বাংলাদেশের খামারি ভাইয়েরা, আমাদের দেখার কেউ নাই, রাষ্ট্রের কেউ দেখা দেখার কেউ নাই। সরকার সরকার আমাদেরকে কোটি কোটি টাকা দিয়া ডাক্তার রাখছে, কোটি কোটি টাকা দিয়া আমাদেরকে ওষুধ ব্যয় করছে। এই যে কোটি কোটি টাকা দিয়ে হসপিটাল করছে, সরকারি লক্ষ লক্ষ লোক কর্মচারী নিয়োগ দিচ্ছে, বিনা পয়সায় এক বিনা পয়সায় কোনো ডাক্তার পাওয়া যায় না, বিনা পয়সায় একটা ভ্যাকসিনও পাওয়া যায় না। আমি ছোটখাটো একটা খামারি, গাভীর জগৎ আসছিলাম বাংলার রাজা। কোনোদিন একটা একটা ডাক্তার এসে আমার একটা নাপার ট্যাবলেটও দেয় নাই, সরকারি একটা ভ্যাকসিনও ফ্রি পাই নাই, একটা নাপার ট্যাবলেট গরু একটা জ্বরের ট্যাবলেটও না ফ্রি পাই নাই। প্রিয় খামারি ভাইয়েরা, সোচ্চার হন। আমাদের কোটি কোটি বাজেট কোথায় যায়? আমাদের কোটি কোটি টাকা বাজেট প্রথমত শুরু করে সচিব, তারপরে পশু মন্ত্রী, তারপরে লাইফ স্টাইলের কর্মচারীরা, আমলারা চুষে নিচ্ছে আমাদের বুকে রক্ত। আপনারা এখনো সোচ্চার হন। আমাদের ন্যায্য ইচ্ছা গন্ডায় গন্ডায় যেন পালন করতে পারেন। সরকার যদি আমার বাগে যদি একটা একটা জ্বরের ওষুধও পড়ে, আমার ওষুধটা আমি ফেরত চাই। আমার বাগে যদি ডাক্তারের যদি মনে করছো কোনো বাজেট থাকে, আমার খামারে এসে ভিজিট করার প্রয়োজন দেখতে চাই। খামারি ভাইয়েরা সোচ্চার হচ্ছেন। রংপুরে এক ডিউলে এসএন পিটান পিটাইছে, ইরি খেতে দৌড়াইছে। লাইফ স্টাইলের কর্মচারী ভাইকে বলছি, আমরা গরু রাখাল আর লাইফ স্টোর কর্মচারী আমাদের রাখাল। আমরা বাংলাদেশে আমাদের ন্যায্য অধিকার আমরা ফেরত চাই। আমাদের জন্য যে বাজেট, আন্তর্জাতিক যে টাকা পয়সা আমাদের ডেয়ারি সেক্টর আসে, মিলন মিলন টাকা, বিশ্ব ব্যাংকের সাহায্য আসে, আমাদের পাওনা আমাদেরকে দিতে হবে।
এই যে মনে করেন বিনা ইন্টারেস্টে আমাদের জন্য মনে করেন বাজেট করা, বাংলাদেশের দু একজন এই দেশের এমপি মন্ত্রী ছাড়া এমপি মন্ত্রী ছাড়া আমাদের দেশের এই টাকা কারো ভাগ্যে জুটে না। এই দেশ গড়ার কারিগর কি এমপি মন্ত্রীরা, না এই দেশের কৃষকরা, না এই দেশের খামারিরা? আমরা দেশ গড়ার কারিগর। আমাদের আমাদেরকে এইভাবে অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত আমরা খামারিরা কেন, আমরা কৃষকরা কেন অবহেলিত? যত জুলুম, যত অত্যাচার, রাষ্ট্রীয় যত স্ট্যাম্প আজকা খামারিদের উপরে। আপনি সচিবালয় যাবেন, দুই দুই হাতে ব্রিফ কেস, আগে নিত চেক, এখন নেই ডলার, এখন নেই হাজার টাকার বান্ডি। সচিবরা বসে আছে ওষুধ কোম্পানির টাকা খাওয়ানোর জন্য বসে আছে, বসে আছে। মনে করেন কোন গরুর যত খাবার যদি আসে, ওই খাবারের জন্য, ওষুধের জন্য, টেকনোলজির জন্য বসে আছে ব্রিফকেস ভরে ঘুষ নেওয়ার জন্য। আর এমপি মন্ত্রীকে বলতে চাই, সচিবকে বলতে চাই, ঘুষ নেন, ব্রিফকেস ভরে নিয়েন না, মুঠ ভরে নেন, আমাদেরকে বাঁচান। আমরা দেশটাকে আমরা ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছি, আমাদের সিনায় কোনো রক্ত নাই, আমাদের কলিজার রক্ত উড়ে গেছে। সিরিজটা দয়া করে, এই যে একশো মিনিট সিরিজটা সিনার মধ্যে সিরিজটা দয়া করে খুলুন। আমরা এই দেশের নাগরিক, আমাদের বাঁচার অধিকার আছে, আমরা দেশ গড়ে কারিগর, কেন আজকে আমরা অবহেলিত হবো? আজকে মনে করেন আবারও বলি, ভারতে একটা ওষুধের দাম ফ্রান্সের পাঁচশো টাকা, আমার দেশে চব্বিশশো পঁচিশশো টাকা। কেন এই জুলুম আমাদের উপরে? আমাদেরকে এই জুলুম দয়া করে আমাদেরকে বাঁচান। আর মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, এই ডেয়ারি সেক্টরে লাইভ স্টকে দয়া করে ব্যারিস্টার সুমনের মতন একটি মন্ত্রী বানায় দেওয়া হোক। আমরা এই দেশকে দুধে মাংস ছয় লাভ করে দেব। আমরা বিদেশে মাংস দুধ পাঠাবো, বাইরের থেকে আনতে হবে না।
দয়া করে আপনি মনে করেন এই যে পাউডার দুধ, হাসি আমি আমার তিনটা ছেলে আমি গাভীর দুধ দুধ খাওয়াইয়া বড় করছি ইনশাল্লাহ মাশাল্লাহ। আমার থেকে টাগরা, আমার থেকে উঁচা লম্বা, আমার সন্তানরা আমার থেকে শক্তিশালী। কারণ ময়মুরবির কথা, মায়ের দুধের পাশাপাশি গাভীদের দুধ। আজকে ডাক্তারের কাছে শিশুরা গেলেই ডিব্বার দুধ। দুঃখের কথা বলতে হয় না বললেই নাই। আল্লাহ পাক কিছুদিন আগে আমার একটা নাতিন হয়েছে, যেদিন আমার বাসস্থান ভাঙ্গা হয়েছে, টাকা পয়সা গেলে চলে, ব্যবসা খেতে হারাই ফেলছি, দুঃখ সহা যায়। জায়গা জমি সয় সম্পত্তি টাকা পয়সা লুট করছে ডাকাইতে, সহ্য করা যায়। আপনারা জানেন আমার আমার মেয়েটা বাচ্চা হবে ওই মুহূর্তে, ওই মুহূর্তে আমার বাসস্থান ভাঙ্গা হয়েছে। এলোমেলো পৃথিবী, এই এলোমেলো পৃথিবীর ভিতরে একটা শিশু, ফুটফুটি শিশু আমার আমার ঘরে জন্মগ্রহণ করছে। ওই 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 মুহূর্তেই ডাক্তারের কাছে নেওয়া হয়েছে, ডাক্তার বলে গরু দুধ খাওয়া যাবে না। আপনারা আরে বা মারসকে আমারে, আপনারা শিশুকে পাউডার দুধ খাওয়ান। প্রিয় ডাক্তার ভাইয়েরা, জীবন ভরে ছোটবেলাতে শুনে আসলাম মায়ের দুধের পাশাপাশি গাভীদের দুধ, মায়ের দুধের পাশাপাশি গায়ে গাভীর দুধ, আজকে হয়েছে আজকে হয়েছে ডিব্বার দুধ। এমনও ডাক্তার আছেন বলেন যে মায়ের বুকের দুধ ফেলাই দেওয়া যাক, ফেলাই দিতে হবে, কিন্তু ডিব্বার দুধ খাওয়াতে হবে, এরকম ডাক্তারও আছেন। প্রিয় ডাক্তার ভাইয়েরা, আপনারা সম্মানীয় ব্যক্তি, আপনাদের কাছে জানতে চাই, আমি যেমন আপনাদেরকে বলছি মিডিয়ার ভিতরে, এমনি ভাবে আমাকে একটু বুঝাই দিবেন কি কারণে কিভাবে আপনারা পাউডার দুধ প্রেসক্রিপশন করেন। ঠিক আছে, যদি ভালো হয় পাউডার দুধে, আপনাদের বলবো সমস্ত ডাক্তাররা মিল্লা সরকারকে বলুন ওই দুধ ওই দুধ আমাদের দেশে পাউডার দুধ তৈরি করার জন্য একটা প্ল্যান বসানোর জন্য। আমাদের দেশের মিলিয়ন মিলিয়ন টাকা কেন এই পাউডার দুধের জন্য দেশ বিদেশে চলে যাবে? কেন দেশ বিদেশে চলে যাবে? আমার দেশের অর্থ কেন অন্যকে দিয়ে দিব? আমাদের দেশে একটা সরকারিভাবে বেসরকারিভাবে একটা দুধের প্ল্যান করা হোক, পাউডার দুধ শিশুদের পাউডার দুধ করা হোক। নিম্নমান নাই পাউডার দুধ, পাউডার আইন না, পাউডার দুধ আইন না, বস্তা ভরে আইন না, এটা সুন্দর প্যাকেট কইরা খুব সুন্দর মোড়ক কইরা ডিব্বা কইরা দিচ্ছে আমাদের শিশুদের খাবার।
আর এখন তো এখন তো ডাক্তার তো শুরু করে সব জায়গায় আপনি এক্সারসাইজ করতে যাবেন, ডাক্তারের কাছে যাবেন, সবাই মনে করেছে গোপন বাণিজ্য। হায় রে সোনার বাংলাদেশ, সবাই গোপন বাণিজ্য। এই সব গোপন বাণিজ্য যতক্ষণ পর্যন্ত দেশ থেকে সুখ না যাবে ততক্ষণ পর্যন্ত শান্তি পাওয়া যাবে না।